আমি অনেক বেশি অবাক হয়েছি গতকালকের এইচএসসি রেজাল্টের মধ্যে সবচাইতে বেশি পরিমাণে যে সাবজেক্টটাতে ফেল করছে সেটা হচ্ছে ইংলিশ।
ফেল।
মেইন কারণ কি?
আসলে।
মেইন কারণ হচ্ছে যে কি, প্রথমত স্টুডেন্টের হচ্ছে ওদের বেসিকটা স্ট্রং না, যার কারণে হচ্ছে যে কি ইংলিশ গ্রামার ওরা তেমন একটা প্র্যাকটিসও করে না, আর ইংলিশ দেখলে ওরা ভয় পায়,
জিপিএ পাঁচ পেয়েছি ইংরেজিতে কি হবে?
I am G P A five.
I give a, a G P A five.
I get G P A five.
যার কারণে হচ্ছে যে কি ইংলিশ হচ্ছে যে কি আর প্যারাগ্রাফ কম্পোজিশন এগুলা হচ্ছে মুখস্থর উপর, মানে ওদের ভোকাবুলারি তেমন একটা স্ট্রং না, আর হচ্ছে ওরা মুখস্থ করে। আর এইচএসসি তে একটা প্যারাগ্রাফ আসে, একটা লেটার আসে, একটা ইমেল আসে, তো ও যখন দশটা বা পাঁচটা বিশটা এরকম মুখস্থ করে এগুলোর বাইরে যখন আসে তখন হচ্ছে আর নিচ থেকে লিখতে পারে না। আর এই জন্য হচ্ছে যে বেশিরভাগ স্টুডেন্ট হচ্ছে যে কি হচ্ছে যে কি পরীক্ষায় হচ্ছে যে কি নিজে যখন লিখতে যায় হচ্ছে যে কি বানিয়ে, তখন হচ্ছে যে কি ভালোভাবে তাদের সাবজেক্ট গুলা সাবজেক্ট ভার্বের সাথে হচ্ছে যে মিল করে লিখতে পারে না, আর হচ্ছে যে কি একই ওয়ার্ড বারবার হচ্ছে যে নিয়ে আসে। আর গ্রামারের ক্ষেত্রে বলবো হচ্ছে যে গ্রামারে হচ্ছে যে ওদের বেসিকটা স্ট্রং না থাকার কারণে হচ্ছে যে কি হচ্ছে কি যতগুলা গ্রামার ওরা আনসার করে সবগুলো হচ্ছে যে কি ভুল হয়। এই সকল কারণে হচ্ছে যে ইংলিশে হচ্ছে যে স্টুডেন্টরা হচ্ছে অনেক বেশি ফেল করছে।
মাথা গরম করো না বাবা।
এটা অনেক বেশি দুঃখজনক। ইংলিশ আসলে তেমন একটা কঠিন সাবজেক্ট না, এটা আসলে হচ্ছে যে কি প্র্যাকটিসের উপর নয়- নির্ভর করে। আর বেসিক যদি আপনার হচ্ছে যে কি ঠিক থাকে, অবশ্যই অবশ্যই গ্রামারগুলো হচ্ছে যে কি প্র্যাকটিস করে অবশ্যই ইংলিশে অনেক বেশি ভালো করা যায়। আর ইংলিশ আমি হচ্ছে যে ইংলিশ সেকেন্ড পেপারের কথা বেশি বলবো, কারণ বেশিরভাগ স্টুডেন্ট হচ্ছে যে কি ইংলিশ সেকেন্ড পেপার মানে গ্রামারে হচ্ছে যে কি ফেল করছে, যে যে ইংলিশকে তেমন একটা হচ্ছে টাইম দেয় না, মানে গ্রামার গ্রামারের ক্ষেত্রে অনেক কম টাইম দেয়, যার কারণে হচ্ছে যে কি ওরা হচ্ছে যে কি গ্রামারগুলো হচ্ছে ভুল করলে ওরা এগুলো প্র্যাকটিস মানে অনেক বেশি টাইম যে দিতে হবে ওইটা দিতে পারে না বেশিরভাগ সময় স্টুডেন্ট। আর বেসিক হচ্ছে যে কি তেমন একটা হচ্ছে যে কি স্ট্রং না হওয়ার কারণে গ্রামার হচ্ছে যে ক্যাচ করতে বা আইডেন্টিফাই করতে গ্রামাটিক্যালি হচ্ছে যে যে জিনিসগুলা ওদের হচ্ছে যে কি ইম্পর্টেন্ট, যেগুলোর কারণে তাদের হচ্ছে ছোট ছোট ভুল হয়, যার কারণে হচ্ছে মার্কসগুলো কাটা যায়, এগুলো হচ্ছে যে ওরা ক্যাচ করতে পারে না, যার কারণে হচ্ছে যে পরীক্ষায় হচ্ছে নাম্বার তুলতে পারে না, যার কারণে পরীক্ষায় ফেল করে। আর মনে করে হচ্ছে যে ও যখন এইচএসসি তে পাস করে ফেলে তখন হচ্ছে যে কি মনে করে যে এইচএসসি তেও হচ্ছে যে কি সে ইংলিশে পাস করে ফেলতে পারবে, কিন্তু এইচএসসি আর এইচএসসির ইংলিশের মধ্যে অনেক বেশি ডিফারেন্স আছে। আর তাছাড়া হচ্ছে যে অনেক বেশি হচ্ছে যে কঠিন ভোকাবুলারি আছে, ওয়ার্ডগুলা খুবই হচ্ছে স্ট্যান্ডার্ড মানের, যেটা হচ্ছে যে এসে এইচএসসির ক্ষেত্রে হচ্ছে যে তেমন একটা স্ট্যান্ডার্ড মানে ওয়ার্ড ইউজ করা হইতো না। গ্রামাটিক্যালি বলেন বা ইংলিশ ফার্স্ট বা সেকেন্ড দুইটাতে, আমি দুইটাতে দুইটার কথাই বলবো।
আর হচ্ছে যে ইংলিশ ভোকাবুলারিটা অনেক বেশি ইম্পর্টেন্ট। বেশিরভাগ স্টুডেন্টের ভোকাবুলারি মানে সেন্টেন্সের অর্থই বোঝে না, ওরা না বুঝে আনসার করে, মানে কি লিখতেছে ও নিজেই জানে না এরকম, মানে কার অন্য কার যার থেকে দেখে লিখে সে নিজেও জানে না কি লিখতেছে। এটা হচ্ছে মেইন ইম্পর্টেন্ট ওদের সমস্যা। না বুঝে পড়ার ডাইরেক্ট মুখস্থ করে, এটা বাংলা অর্থ মিনিং সহ হচ্ছে যে কি বোঝার চেষ্টা করে না, যার কারণে হচ্ছে আরেকটা যখন প্যারাগ্রাফ আসে হচ্ছে স্টুডেন্ট আর নিচ থেকে লিখতে পারে না, যদিও লিখে সে অনেক বেশি ভুল করে এখানে। আর যদি সে একটা প্যারাগ্রাফ বা স্টোরি একটা ডায়লগ যদি সে বাংলা অর্থ সহ হচ্ছে যে কি বুঝে বুঝে পড়ে, তাহলে আমি মনে করি তার ইংলিশটা আস্তে আস্তে ইমপ্রুভ হবে। তাই কিন্তু স্টুডেন্টরা হচ্ছে যে মুখস্থ করে, প্রচুর পরিমাণ মুখস্থ করে, গ্রামার পর্যন্ত ওরা মুখস্থ করে, যার কারণে হচ্ছে যে কি যখন কোয়েশ্চেন পেপার যখন টিচাররা যখন নি- মানে বোর্ড কোয়েশ্চেনগুলো যখন কমন পড়ে না, টিচার যখন নিজেই প্রশ্ন বানায়, তখন হচ্ছে যে কি স্টুডেন্ট হচ্ছে যে কি উম, ভালোভাবে আনসার করতে পারে না, যার কারণে হচ্ছে গ্রামাটিক্যাল অনেক মিস্টেক করে আসে, যদিও আনসার করে আসে প্রচুর, বাট হচ্ছে যে নাম্বার তুলতে পারে না, কারণ ও প্রচুর পরিমাণ গ্রামাটিক্যাল মিস্টেক থাকে তাদের। এইগুলা কারণ এই এই সকল রিজনের কারণে হচ্ছে গতকালকে এইচএসসি তে অনেক বেশি স্টুডেন্ট ফেল করছে। তাই আমি তাদেরকে বলব হচ্ছে যে কি উম, যে গ্রামারটা পড়বা এটা বুঝে বুঝে করার চেষ্টা করবা, আর যে রাইটিং পার্টগুলো অনেক বেশি বুঝে বুঝে মানে অর্থসহ বুঝে মানে হচ্ছে অর্থসহ পড়তে হবে, অর্থ জানতে হবে, না হলে হচ্ছে যে কি তুমি এ, এগুলা ম্যাথ এক মাস দুই মাস তিন মাস ইমপ্রুভ করে, কিন্তু ইংলিশ হচ্ছে যে কি এক বছর দুই বছর মানে আস্তে আস্তে করে ইমপ্রুভ করতে, একদিনে ইমপ্রুভ করা যায় না। তাছাড়া যাদের অলরেডি হচ্ছে বেসিক স্ট্রং না, তারা ইংলিশ দেখলেই ভয় পায়, যার কারণে ও প্র্যাকটিসই করে না। প্র্যাকটিস না করার কারণে হচ্ছে যে বেশি স্টুডেন্ট স্টুডেন্ট ফেল করে। যদি প্র্যাকটিস।